এই হলো সেই মন্দির যেটা দেখতে গিয়ে আমাদের সাথে হয়ে গেছে একটা বড় স্ক্যাম। সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে তোমাদের সাথে আরও একটা নতুন vlog শেয়ার করতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন আমি আছি mayapur এ। mayapur এর যে নতুন মন্দিরটা ওপেন হয়েছে সেটাই আজকে আমরা দেখতে এসেছি। তো তোমাদের সাথেও শেয়ার করব, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে আশেপাশে যে মন্দিরগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
কটা বাজে? খাবা খাবা কখন?
আর এখানে হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, এখানে আমরা গাড়িটা পার্ক করেছি। আর এর সামনেই একটা চায়ের দোকান রয়েছে, যেখান থেকে আমরা চা খাচ্ছি। এই যে এখান থেকে আমরা চা খাচ্ছি।
প্রসাদম, এখানে খাবার পাওয়া যায়, এই যে এখানে প্রসাদ পাওয়া যায়।
এখানে অনেকই দোকান রয়েছে খাবারের।
Mayapur police outpost.
এরকম মন্দিরের বাইরে অনেক দোকান রয়েছে যেখান থেকে তোমরা চাইলেই জিনিসপত্র কেনাকাটা করতে পারো। মন্দিরের বাইরে পুরো এরিয়াটাতেই এরকম প্রচুর দোকান রয়েছে আর খাবারেরও প্রচুর হোটেল রয়েছে। মন্দিরের সামনে এরকম প্রচুর টোটো রয়েছে। তোমরা আশেপাশে যে সাইট সিন করতে চাও তাহলে এই টোটোগুলোতে যেতে পারো। আর তাছাড়া যারা কৃষ্ণনগর থেকে বাসে করে আসবে তারা হচ্ছে এই মন্দিরের সামনেই বাস দাঁড়ায়, এখানেই একদম এসে নেমে পড়তে পারবে। আমরা এখন মন্দিরের দিকেই যাচ্ছি আর মেন যে মন্দির আছে সেদিকেই ঢুকবো। তো সামনেই মন্দিরের গেট রয়েছে।
ওইখানে যে চারটা ছিল ওটা তুলেছো?
হ্যাঁ, ডান দিক দিয়ে চলো, এমনি ঘুরে তো দেখি।
আবার বোটিং করারও জায়গা আছে।
ওইসব মন্দিরগুলো সব 4টের সময় খুলে।
ও, এটা ছবি।
এখানে জুতো রাখার জায়গা, জুতো আর মোবাইল রাখার জায়গা এখানে। আর এখানে আছে,
এরকম মন্দিরের ভিতরে প্রচুর দোকান রয়েছে যেখানে ঠাকুরের অনেক জিনিসপত্র পাওয়া যায়। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পাওয়া যায়।
এখন আমরা এই যে দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টি নেমেছে আজকে, এমনই একটা দিন সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে ছিপছিপ করে। তো এখানে একটা শেড করা আছে, সেই শেডের ওখানে দাঁড়িয়ে রয়েছি।
এই দেখো, এই দেখো, একদম সোজাসুজি সোজাসুজি।
একটুখানি কমলে পরে আবার সামনের মন্দিরটাতে ঢুকবো। আর এখন যেহেতু 1টা বেজে গেছে, 1টা থেকে 4টে পর্যন্ত এখানে মন্দিরগুলো সব বন্ধ থাকে। তো 4টের পর যখন খুলবে তখনই আমরা মন্দিরগুলো পরিদর্শন করতে ভিতরে ঢুকবো। আমার সাথে এই যে ডোনা রয়েছে।
এটা হলো সেই মন্দির যেটা ওপেন হয়েছে শুনেছিলাম, কিন্তু এর কাজ এখনো বাকি রয়েছে, এটা পুরোপুরিভাবে এখনো চালু হয়নি। তো বলছে এখানে 5টার সময় টিকিট কেটে ঢুকতে দেবে, তো 5টার সময় আমরা এখানে ঢুকবো।
হ্যাঁ, গোবিন্দস রেস্টুরেন্ট হাই আর টেস্ট। এখানে এখানে 40 টাকা করে টিকিট। এটা কিসের? টাইমিংও দেওয়া আছে।
আধা ঘন্টা করে শো 40 টাকা।
হ্যাঁ, 3:30 থেকে 4টে। তাহলে এখানটা যাওয়া?
কি যাবো জিনিস জানি না কি জিনিস, ওই মনে হয় কিছু দেখাবে, ওই কিছু দেখা
হ্যাঁ, ওই তোমার মনে হয়।
ও 360 ভিউ, মানে ওই মিডিলে বসাবে পুরো চারিদিকে দেখে।
চলো যাই তাহলে, চলো না যাই।
খাওয়া দাওয়া করে নিয়ে
এটা কি এখন টিকিট কাটতে হবে?
ওই যে বন্ধ আছে মনে হয়,
আচ্ছা খুলুক তারপর যাওয়া, চলো।
যাবো এখানে। মনে হয় ওই তোমার কৃষ্ণের জন্ম কাহিনী টাহিনী দেখাবে, ওগুলো তো ভালো লাগে দেখতে।
আরে চল তো তুই, চল তুই রিল্যাক্সে হাঁট। সবাই একটা বল।
এই এখন এই রাস্তাটা যাচ্ছে তোমার মন্দিরের দিকে। এখানে অসুবিধা নেই, এখানে সব তোমার ওই ইয়ে করাই আছে, এই যে অ্যারো দিয়ে লেখাই আছে, ডিরেকশন গুলো দেওয়া আছে। সোজা চলো, সোজা। এই সাইডটাতে টয়লেট রয়েছে, আর এই সাইডটাতে যারা গাড়ি পার্কিং ভিতরে করে তাদের এই দিক দিয়ে ঢুকতে হবে মনে হয়।
এই যে সেই মেন মন্দির যেখানে আমরা ঢুকবো বলেছিলাম, 5টার সময় খুলবে। তো এখান থেকে টিকিট করতে হয়েছিল 50 টাকা, 100 টাকা আর 200 টাকা টিকিটের প্রাইস ছিল। তো যেই স্ক্যামটার কথা বলছিলাম তোমাদেরকে, সেটাই হলো এখানে আমরা 50 টাকা করে টিকিট কেটেছিলাম, আমরা টোটাল 7 জন গিয়েছিলাম। আর যখন টিকিট কাউন্টার থেকে জিজ্ঞাসা করা হলো যে 200 টাকার টিকিট আর 100 টাকার টিকিটের মধ্যে কি পার্থক্য আছে, তখন ওখান থেকে বললো পুরো টোটালটাই সেম, 50 টাকারও যা, 100 টাকারও তাই, 200 টাকারও তাই। শুধু শুধু মানুষের কাছ থেকে এই বেশি টাকা নেওয়া হচ্ছিল। আর এটাই খুব খারাপ লেগেছে ওখানে গিয়ে, খারাপ একটা এক্সপিরিয়েন্স হয়েছে। তো ঠিক আছে, তাও আমরা যখন মন্দিরে ঢুকলাম, তো ভিতরে ঢুকে দেখলাম পুরো মানে জায়গাটা পুরো অন্ধকার, কোনো লাইট নেই, আলো নেই। আর শুধুমাত্র একদিন ওখানে নৃসিংহদেব প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সেটাও ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে না। তো পুরোপুরি অন্ধকার। তো মানুষকে এরকমভাবে টাকা নিয়ে শুধু শুধু মন্দিরে এরকম প্রবেশ করানো, এটা একদমই পুরো বড় স্ক্যাম আমার মনে হয়েছে। এবার তোমাদের কি মনে হয়েছে সেটাও তোমরা অবশ্যই জানিও। আর যারা তোমরা mayapur এ যাচ্ছ, এরকম স্ক্যাম থেকে একটু দূরে থাকবে, একটু ভেবে চিনতে আর দেখে শুনে তোমরা ঘুরবে। আর এই দোকানটাতে যাচ্ছিলাম, এটাও mayapur এর মন্দিরের মধ্যেই ছিল। এখানে দুধের অনেক জিনিস, তারপরে ঘি এইসব পাওয়া যাচ্ছিল। তো এখান থেকেই একটা ঘি কিনবে বলে যাওয়া হয়েছিল। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু জুম করে এখানে কি কি পাওয়া যায়, আর এখানে প্রাইসগুলোও লেখা রয়েছে।
ঘি আছে।
আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আমরা এসেছি, তো চারিদিকটাই ভিজে রয়েছে। আর আজকে তুলনামূলক mayapur এ অনেক লোকজনও কম, ফাঁকাই রয়েছে। শীতকালের টাইমে আসলে পরে এইসব জায়গা দিয়ে প্রচুর ফুল গাছ থাকে আর মানুষেরও প্রচুর ভিড় থাকে।
বুঝেছি।
আর এই দিকটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। যারা mayapur এর ভিতরে গাড়ি রাখতে চাও তারা এই রাস্তাটা দিয়ে ঢুকে ভিতরে গাড়ি রাখার জায়গা রয়েছে। আর আমরা এইদিকে লাঞ্চ করব বলে তার জন্য একটা কোনো জায়গা খুঁজছিলাম যেখানে আমরা লাঞ্চ করতে পারবো।
এখন আমরা এই মাধবা সেখানে রয়েছে, এখানে খাওয়া দাওয়া করবো বলে ঠিক করেছি, কিন্তু এখানে লেখা আছে টাইম হচ্ছে 12টা পর্যন্ত। জানি না এখানে এখন পাওয়া যাবে কিনা, ভিতরে গিয়ে সেটাই শুনছে। এখানে থালিতে যে আইটেমগুলো পাওয়া যায় সেগুলো দেখিয়ে দিচ্ছি, আর তাছাড়া এখানে যা যা আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে মনে হয় না পাওয়া যাবে, কারণ এখন 2:30 বেজে গেছে। থালি নেই, তাহলে চলো বাইরে যাই। বাইরে চলো দেখে আসি, যদি না পাই তখন এসে খেও। এখানে লেখাই আছে 12টা টাইম, লাঞ্চের থালি এখানে লেখা আছে। তো আমরা এইখানে গিয়েছিলাম লাঞ্চ করবো বলে, এই মাধবাস যে রেস্টুরেন্টটা আছে, এখানে টাইম ওভার হয়ে যাওয়ার জন্য আমরা এখান থেকে করতে পারলাম না। তো এখন বাইরের দিকে যাব, ওখান থেকেই লাঞ্চটা সারবো। আমরা এখন আছি গাদা ভবনের সামনে। এখানে কুপন কাটতে হবে প্রসাদের জন্য। এখানে আমরা লাঞ্চ করব। আর এখানেই সামনে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। আর এখানে লাঞ্চের যে লিস্টটা রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে 150 থেকে লাঞ্চের থালি শুরু হচ্ছে, আর এখানে ডিনার আছে 100 থেকে শুরু। তোমরা দেখে নিও, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর জায়গাটাও দেখিয়ে দিচ্ছি কোথায় আছে সেটা, যাতে তোমাদের চিনে আসতে সুবিধা হয়। টিকিট কাটা হয়ে গেছে, এখন ভিতরের দিকে যাচ্ছি। আর এখানে জায়গা রয়েছে। রাতের বেলা দিনের বেলা সবসময় এখানে প্রসাদ পাওয়া যায়। এই যে এখানে যা যা দিয়েছে।
ভিতরে এরকম জামা কাপড়ের দোকান পেয়ে যাবে, প্রচুর শাড়ি রয়েছে।
এখন আমরা দুপুরের খাবার দাবার খেয়ে এখানে দাঁড়িয়ে রয়েছি। এবার গোশালার দিকে যাব। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পিছনে এইরকম বসার জায়গা রয়েছে। যারা দুপুরবেলা মন্দির যখন বন্ধ থাকে তখন বসে রেস্ট করতে যাও, তারা এখানে বসে রেস্ট করতে পারবে। আর এখান থেকে গোশালা ওই 1 কিলোমিটার মতন ম্যাপে দেখাচ্ছে, তো এইটুকু রাস্তা হেঁটেই যাব। আর যারা হাঁটতে পারবে না তারা টোটোতে যেতে পারবে, ভিতরে প্রচুর টোটো রয়েছে। তো আমরা যে কজন আছি ঠিক করলাম হেঁটেই যাব। এখানে প্রচুর মানুষজন বসে রয়েছে। আর এই অপোজিটে যেটা দেখতে পাচ্ছ এটাতেও মনে হয় প্রসাদ খাওয়ানোই হয়। এটার আমরা পিছন দিকটা দাঁড়িয়ে রয়েছি, সামনের দিকটা ওই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় সামনের দিকটা দেখিয়ে দিচ্ছি। তো এখানেও সব প্রসাদ খাওয়ানো হয় জানো তো। এখানে মনে হয় কিছু হবে, খাওয়ানো টাওয়ানো কিছু হবে মনে হয়। ফেরার সময় টোটোতে চলে এসো। গায়ের মধ্যে কি কুটকুট কুটকুট করছে, ভালো লাগছে না গরমে।
এই যে,
এর তো শিংটা তাও ছোট আছে,
হ্যাঁ, এই যে আমার গরুর গাড়িতে চলছে।
এটা মডার্ন গরুর গাড়ি।
Welcome sir. এখানে একজন থাকা হতো ভেতরে।
হ্যাঁ, এগুলো তোমার থাকারই জায়গা,
কিন্তু রাত সবাই চলে যাবে, কিন্তু ভয় ভয় লাগে পুরো ফাঁকা।
সারা রাত খোলা থাকে না এই জায়গা।
কি জানি।
এখন আমরা চলে এসেছি mayapur এর গোশালাতে।
তোমার জুতো খুলে ফেলেছে কেন?
বড় হয়ে গেছে জুতো এখন ছোট হয়ে গেছে।
ও, এখানে অনেক গরু রয়েছে। কি করলে তুমি? এই গরুটা দেখো, আসো দেখো কত বড় শিং।
এইটাতে 27টা গরু আছে। এই চালাতে এইটা
এই দেখো, এই গরুটা দেখো কি মোটা শিং। না না কিছু করবে না
এগুলো তো মনে হয় ষাঁড়
মনে হয়, এটা মনে হয় ষাঁড়।
এখানে সবই ষাঁড়।
হ্যাঁ, এই গরুটাকে আমার হেভি লেগেছে, হেভি লেগেছে এই গরুটাকে।
সত্যি হেভি লাগে।
কিছু করবে না, কিছু করবে না, হেভি সুন্দর। দেখো
এর তো সেই সিং
আমার এটা বেশি পছন্দ হয়েছে।
দারুণ সিং।
মা কই?
হাত দিতে দেবে না।
রাগি, এটা রাগি খুব, হাত দিতে দেবে না, এরকম সরিয়ে দিতে।
এটাকে দেখে খুব রাগী রাগী মনে হচ্ছে,
আগে এই দুটো আলাদা জাতের গরু, শিং দেখেছো কেমন?
খুব রাগী এটা। কি মোটা বাবা।
এই দুটো আলাদা জাতের গরু, শিং মোটা।
ওটা দেখ দি কেমন গরু। সিংহ এত তো।
এখানে আসবে, এখানে অনেক রকমের গরু দেখতে পাবে, অনেক প্রজাতির। আর গরুর শিংগুলো কি বড় বড়।
ও হচ্ছে এখানকার গড।
হ্যাঁ, বছর মতনই।
মা কই গেল? হ্যাঁ, মা কই গেল?
শিংটা দেখো বেঁকানো পুরো। জিনিস এটা যদি ছাড়া পায় রে, শেষ শেষ সব। ভিডিও নিচ্ছ?
হুম।
এটা শান্ত।
এইখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, 5টায় খোলার কথা ছিল, এখন প্রায় 5টা বেজে গেছে, তার জন্য দাঁড়িয়েছিলাম লাইনে। তো ওখান থেকেই টিকিট কাটা হয়েছিল, যেটা তোমাদেরকে আমি আগেই বলেছি। আর এরপরেই হয়ে গেল আমাদের সাথে একটা বড় স্ক্যাম। তারপরে এখানে ভোগের প্রসাদ খাওয়াচ্ছিল, এখান থেকে একটু প্রসাদ খাওয়া দাওয়া হলো। আর আমাদের পুরো mayapur ও দেখা কমপ্লিট হয়ে গেছে। বৃষ্টির জন্য আমরা আর বেশিক্ষণ থাকতে পারিনি, আর ভিডিওটা আর বেশিক্ষণ করা হয়নি, আর প্রচুর মেঘ করে এসেছিল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আমাদের মন্দির দেখা হয়ে গেছে, এখন আমরা বাইরে বেরোচ্ছি, মানে mayapur এর যে মন্দির চত্বর সেটার থেকে বাইরে বেরোচ্ছি। যে গেট দিয়ে বেরিয়েছিলাম সেই গেট দিয়ে, যে গেট দিয়ে ঢুকেছিলাম সেটা দিয়েই বেরোচ্ছি। আর এইদিকে এই যে অনেক দোকান রয়েছে যেগুলো দুপুরের টাইমে বন্ধ ছিল, এখন সব খুলেছে।
এখন আমরা বাড়ির দিকে ফিরছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রেখো আরও অন্যান্য ভিডিও দেখার জন্য। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ।